সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকের এই ভিডিওতে আমি WBHA test paper থেকে যারা 2024 শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য একটা সেট আজকে সলভ করে দেখাবো। তো এই সেটটি হচ্ছে তোমাদের পেজ নম্বর 52 এ WBHA test পেপারের 52 এর যে তোমাদের সেটটি রয়েছে চিত্তরঞ্জন হাই স্কুলের, সেই সেটটি আজকে করে দেখাবো। ঠিক আছে, প্রথমে আজকে আমরা পার্ট ওয়ানে 6টি এমসিকিউ প্রথমে সলভ করব, তারপর অন্যান্য ভিডিওতে তোমাদের বাকি সেটে যতগুলি সম্ভব পারবো তুলে ধরার চেষ্টা করবো। ঠিক আছে, তো তোমাদেরকে অনুরোধ করবো তোমরা তোমাদের টেস্ট পেপারটি খুলে নাও WBHA এবং পেজ নম্বর 52 এ চলে যাও ম্যাথামেটিক্স সেটে, এবং সেখানে যে 6টি এমসিকিউ রয়েছে আমি করে দেখাচ্ছি। ঠিক আছে, তোমরা একটু দেখে নাও। তো প্রথম দেখো একের দাগে 1 নম্বর কোশ্চেনটি। তো কোশ্চেনটি তোমরা একটু ভালোভাবে পড়ে নাও। কোশ্চেনটি দেওয়া আছে যে কোনো আসলের 4 বছরের মোট সুদ ও আসলের অনুপাত যদি 8:25 হয় তাহলে সুদের হার কত। ঠিক আছে, তো এটা আমরা কীভাবে করব, প্রথমে লিখব যে ধরি এখানে আমরা কি ধরবো না, সুদটাকে আমরা ধরে নিচ্ছি 8, যেহেতু 8:25 এখানে অনুপাতে দেওয়া আছে, তাহলে সুদটাকে আমরা কি ধরবো 8x ধরবো, এবং আসলটা কি দেওয়া আছে, আসলটা আছে 25, তাহলে আসলটাকে আমরা ধরে নেবো 25x। ঠিক আছে, এইবার আমাদেরকে কি বার করতে হবে, সুদের হার, অর্থাৎ আরটাকে বার করতে হবে। তাহলে আমরা কিন্তু সূত্র কি জানি, আমরা সূত্র জানি I equal to হচ্ছে PTR by 100। ঠিক আছে, তাহলে অতএব আর সমান কি হবে, আর সমান হবে 100 ইন্টু I by হচ্ছে PT। ঠিক আছে, এবার আমরা মানগুলি বসিয়ে নেব। তাহলে 100 ইন্টু এখানে আয়ের মান কত, আয়ের মান হচ্ছে আমাদের সুদ এখানে কত বলেছে, সুদ বলেছে 8x, তাহলে আয়ের মান হচ্ছে এখানে 8x by আমাদের কি আছে পি ইন্টু টি। ঠিক আছে, পি মান হচ্ছে এখানে আসল, পি আছে 25x, তাহলে এখানে আমরা বসাবো 25x into T, টি মানে হচ্ছে সময়, সময়টা দেখো কোশ্চেনে বলা আছে 4 বছর, তাহলে এখানে আমরা লিখবো 4। ঠিক আছে, এবার আমরা কাটাকুটি করে নেব। তাহলে প্রথমে এক্স এক্স কেটে গেল, এক্স এক্স কাটার পর 4 25 100 এবং 4 4 কেটে গেল, তাহলে শুধু রইল দেখো এখানে 8 পড়ে আছে। ঠিক আছে, তাহলে অতএব আর এর মান কত বেরোলো 8, অর্থাৎ উত্তরটি হবে আমাদের 8%। ঠিক আছে, তাহলে এখানে সুদের হার কত, সুদের হার হচ্ছে এখানে 8%, অর্থাৎ অপশান তোমাদের 1-এর এ অপশানটি তোমাদের হয়ে যাবে। অর্থাৎ তবে এখানে তোমাদের একের দাগের একের প্রশ্নের এর যে অপশানটি রয়েছে 8%, সেটি তোমাদের হয়ে যাবে। ঠিক আছে, এর অপশানটি তোমাদের এখানে সঠিক হবে। চলে যাবো নেক্সট দ্বিতীয় অঙ্কে। দ্বিতীয় অঙ্কে বলা হয়েছে, দ্বিতীয় অঙ্কে বলছে যে x equal to 2 plus √3 by 2 minus √3 যদি হয় তাহলে x plus 1 by এক্সের মান কত হবে। তাহলে এখানে এক্সের মান বলে দেওয়া হয়েছে এবং x plus 1 by এক্সের মান চাইছে। দেখো ভিডিওটা একটু বড় হবে যেহেতু অঙ্কগুলো করে দেখাতে হচ্ছে তো তাই। ঠিক আছে, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমরা অনেকটা ইউটিউব থেকে হেল্প পেয়ে যাবে সলভ করার ক্ষেত্রে। ঠিক আছে, তো এক্স সমান যদি এটা হয় তাহলে আমাদেরকে প্রথমে 1 বাই এক্স বার করতে হবে। তাহলে অতএব 1 বাই এক্স ইকাল টু কত হবে না, এটাকে যদি উল্টে দিই আমরা সেটাই 1 বাই এক্স, তাহলে 2 minus √3 by 2 plus root 3, ঠিক আছে। তাহলে এবার এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা বসাবো। তাহলে এক্স সমান আমরা কি জানি, এক্স সমান আমরা জানি 2 plus root 3 by 2 minus root 3 plus দিয়ে ওয়ান বাই এক্সের মান কত জানি, 2 minus root 3 by 2 plus root 3, ঠিক আছে। এইটা যদি আমরা এবার ক্যালকুলেশন করে নিই তাহলে কিন্তু আমরা উত্তর পেয়ে যাব। তো দেখো প্রথমে নিচে দুটো কী করবো, লসাগু করবো। তাহলে কত আছে 2 মাইনাস রুট 3 আর একটা আছে 2 প্লাস রুট 3, ঠিক আছে। তাহলে 2 minus root 3 2 minus root 3 কী হয়, ক্যান্সেল হয়ে যায়। তাহলে বেঁচে রইল কে 2 প্লাস রুট 3, এখানে 2 প্লাস রুট 3, দুটো কী হবে গুণ হয়ে যাবে, অর্থাৎ কী হবে না 2 প্লাস রুট 3 তার হোল স্কোয়ার প্লাস এখানে কী হবে 2 মাইনাস রুট 3 তার হোল স্কোয়ার, ঠিক আছে। তো এরপর দেখে নাও, তাহলে এটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র। তাহলে এ স্কোয়ার মানে 2 এর স্কোয়ার মানে 4 প্লাস 2 AB, 2 AB মানে হচ্ছে 2 দুগুণে 4 ইন্টু রুট 3, তাহলে 4 root 3 plus B square মানে root 3 square, root 3 square মানে হচ্ছে শুধু 3 প্লাস এ মাইনাস বি তার হোল স্কোয়ার, কি সূত্র, এ স্কোয়ার মানে 4 মাইনাস 2 AB মানে 4 রুট 3 প্লাস বি স্কোয়ার মানে শুধু 3 বাই আমাদের দেখো এক্ষেত্রে কি সূত্র আছে a minus b a plus b, কি সূত্র হয় a minus b a plus b এর সূত্র হয় a square minus b square, অর্থাৎ রুট 3 স্কোয়ার মানে হচ্ছে শুধু 3, ঠিক আছে। তাহলে এখানে দেখো মাইনাস 4 রুট 3 প্লাস 4 রুট 3 কী হলো ক্যান্সেল, তাহলে রইল কি 4 যুক্ত 3 7, 7 4 11, 11 আর 4 হচ্ছে 14, তাহলে 14 আর নিচে 4 মাইনাস 3 মানে হচ্ছে 1, মানে ইকুয়াল টু হচ্ছে 14। তাহলে এখানে আমাদের অপশন আছে তোমার 4, অপশন এতে আছে 4 রুট 3, অপশন বিতে আছে 6, অপশন সিতে আছে 7 এবং অপশন ডিতে আছে 14। তাহলে এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন ডি, ঠিক আছে, 14। চলে যাবো নেক্সট তৃতীয় অঙ্কে। তৃতীয় অঙ্কে বলা হয়েছে যে এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, ঠিক আছে, একটা বৃত্তস্থ চতুর্ভুজ হচ্ছে আমাদের এবিসিডি, এবিসিডি হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে বৃত্তস্থ চতুর্ভুজ হয়, তাহলে এটা হচ্ছে আমার 140 ডিগ্রি, তাহলে সি কোণের বৃত্তীয় মান কত হবে, ঠিক আছে, সি কোণের বৃত্তীয় মান কত হবে। তাহলে আমরা কি জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণের যোগফল কি হয়, 180 ডিগ্রি হয়, অর্থাৎ এই কোণটা যদি 140 ডিগ্রি হয় তাহলে বি কোণটা আমাদের কত হবে, বি কোণটা হবে আমাদের 180 মাইনাস 140 ইকুয়াল টু কত হবে 40 ডিগ্রি, তাই তো, 100, হ্যাঁ 40 ডিগ্রি। তাহলে এই 40 ডিগ্রি আমাদেরকে বৃত্তীয় মান বার করতে হবে। তাহলে 40 ডিগ্রি আমরা বৃত্তীয় মান কীভাবে বের করবো না, এর সাথে কী করবো না পাই বাই 180 ইন্টু করে দেবো। তাহলে 0 0 কেটে গেল, 9 দুগুণে 18, 2 দুগুণে 4, অর্থাৎ 2 পাই বাই 9, ঠিক আছে, 2 পাই বাই 9 হবে এখানে সঠিক উত্তর। এটা হচ্ছে তোমাদের অপশান 3-এর বিটা, অপশান বিটা দেখবে তোমরা 2 পাই বাই 9 আছে, তো 2 পাই বাই 9টা হবে এখানে সঠিক উত্তর। চলে যাবো পরের অঙ্কে। দেখো 4 নম্বর অঙ্কটি বলা হয়েছে, 4 নম্বর অঙ্ক, ঠিক আছে, এটা হচ্ছে আমরা চারের দাগের অঙ্ক করছি। তো চারের দাগের অঙ্কে বলা হয়েছে যে সাইন ব্র্যাকেটের মধ্যে হচ্ছে pi by 2 minus sine pi by 2 minus যদি theta by two equal to হচ্ছে √3/2 হয়, ঠিক আছে, √3/2 হয়, তাহলে আমাদেরকে cos থিটার মান বের করতে হবে, cos theta equal to কত সেটা বের করতে হবে। তাহলে দেখো এটা আমরা কীভাবে বের করবো, আমরা পাই বাই 2 মানে তো 90 ডিগ্রি, তাহলে পাই বাই 2 মানে যদি 90 ডিগ্রি হয় তাহলে সাইন 90 মাইনাস থিটা, তার মানে কি হবে cos theta, অর্থাৎ cos pi by 2 সমান √3/2, ঠিক আছে। তাহলে বা cos theta by 2 সমান √3/2 cos কত ডিগ্রি মান, √3/2 cos কত ডিগ্রি মান, ঠিক আছে। তো √3/2 হচ্ছে cos 30 degree মান, ঠিক আছে, cos 30 degree মান। তাহলে √3/2 যদি cos 30 degree মান হয় তাহলে বোথ সাইডে আমার কী হবে cos cos cancel, cos cos যদি ক্যান্সেল হয়ে যায় বেঁচে রইল কি থিটা বাই 2 সমান 30 ডিগ্রি, অতএব থিটা সমান কত হবে 30 দুগুণে 60 ডিগ্রি। তাহলে থিটার মান আমরা পেয়ে গেলাম। এবার আমাদের cos থিটার মান চেয়েছে, তাহলে cos থিটার মান কত না থিটা জায়গায় আমরা কি 60 ডিগ্রি বসিয়ে দেবো। এবার cos থিটার আমাদের ভ্যালু চাই, তাহলে cos থিটার ভ্যালু তো আমরা কি জানি, cos থিটার ভ্যালু হচ্ছে আমাদের কাছে দেখে নাও আমরা cos থিটার ভ্যালু। তো cos আমরা এটা যদি ভুলে যাও তাহলে সেক্ষেত্রে কি করবে না উল্টো দিক থেকে করবে 1, তারপরে হচ্ছে √3/2, ঠিক আছে, তারপরে হচ্ছে 1/√2, তারপর হাফ, তারপরে হচ্ছে তোমার 0। তাহলে এখানে cos 60 degree মান হচ্ছে 1/2, তো এখানে হচ্ছে হাফ হচ্ছে উত্তর। তাহলে এখানে তোমাদের দেখবে 1-এর 4-এর অপশন এ তে তোমাদের কিন্তু হাফ আছে, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। চলে যাবো 5 নম্বর অঙ্কে। 5 নম্বর অঙ্কে বলা হয়েছে যে 5 নম্বর অঙ্কটি দেখে নাও, এখানে বলা হচ্ছে যে তোমাদের কোনো একটা নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল একটি গোলকের ক্ষেত্রফলের সমান, তাহলে ব্যাসার্ধের অনুপাত কত হবে? তো ধরে নাও যে একটা অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল এবং গোলকের ক্ষেত্রফল কিন্তু দুটো সমান, ঠিক আছে। তো ধরে নাও অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি 3 পাই, এখানে ধরে নাও ব্যাসার্ধ R1, ঠিক আছে, R1 square equal to তোমাদের একটা গোলকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 4 পাই, এখানে ব্যাসার্ধ ধরে নাও R2, তাহলে R2 এর স্কোয়ার, ঠিক আছে। তাহলে 3 pi R1 square equal হচ্ছে 4 পাই R2 square. তাহলে বোথ সাইডে আমার পাই পাই কি হলো ক্যান্সেল হয়ে গেল, ঠিক আছে। তাহলে R1 square by R2 square equal to কত হবে, যেহেতু R2 এর সাথে 4 মাল্টিপ্লাই হয়েছিল তাহলে উপরে 4 আর R1 এর সাথে 3 হয়েছিল তাই নিচে হচ্ছে 3, ঠিক আছে। তাহলে বা কি হবে না R1 by R2, এদিকে যেহেতু স্কোয়ার আছে এদিকে কী হবে সেটা রুট হয়ে যাবে, অর্থাৎ √4/3, ঠিক আছে। √4/3 যদি হয় তাহলে আমাদের কি না 4 যদি রুট থেকে বেরোয় তাহলে আমাদের বেরোয় 2, আর যেহেতু 3 আমাদের বেরোয় না তাহলে এটা √3 থাকবে। অতএব R1 is to R2 equal to কত হলো আমাদের 2 is to √3, অর্থাৎ দুটো ব্যাসার্ধের অনুপাত কত হয়ে গেল 2 is to √3। এই উত্তরটা হচ্ছে তোমাদের অপশন এতে আছে, ঠিক আছে। তাহলে অপশন এ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। চলে যাবো শেষ অঙ্কে এবং আজকের ভিডিওর শেষ অঙ্কে, ঠিক আছে, একদম শেষ অঙ্কে 6 নম্বর অঙ্কটি দেখে নাও। 6 নম্বর অঙ্কটি খুব সোজা একটা অঙ্ক দিয়েছে, ঠিক আছে। তো এখানে একটা পর্যবেক্ষণ দিয়ে দিয়েছে কি 2, 3, 8, 5, 3, 2, 6, 9, 3, 5, ঠিক আছে, একটা পর্যবেক্ষণ দিয়ে দিয়েছে। এবার এখান থেকে বলেছে যে এখানে সংখ্যাগুরু মান কোনটি হবে। তাহলে আমরা সংখ্যাগুরু মান কি জানি, যে এই পর্যবেক্ষণের মধ্যে যে সংখ্যাটি সবচেয়ে বেশি বার থাকবে সেই সংখ্যাটি হচ্ছে এখানে সংখ্যাগুরু মান। তাহলে এখানে দেখিনি কোনটা সবচেয়ে বেশি আছে, দুইটা দেখি কতবার আছে, দুইবার, দুইটি আছে একবার দুবার, ঠিক আছে। 3 কতবার আছে, 3 আছে একবার দুইবার তিনবার, ঠিক আছে, তিনটি তিনবার আছে, 8টা আছে একবার, 6 আছে একবার, 9 আছে একবার, 5 আছে দুবার। সবচেয়ে বেশিবার আছে কিন্তু এখানে 3, তিনটি এখানে তিনবার আছে, তিনবার আছে, তাহলে 3 আছে সবচেয়ে এখানে বেশিবার আছে, তাহলে এখানে কিন্তু 3 হবে সঠিক উত্তর এবং 3টি রয়েছে তোমাদের অপশন এতে। তাহলে তোমাদের 6 নম্বর এমসিকিউ উত্তর হবে অপশন এ, ঠিক আছে। তো।